ম্যাচটা অনেকদিন মনে থাকবে এবং প্রিভিউতেই বলেছিলাম যে যখন মুম্বাই মোহনবাগান মুখোমুখি হচ্ছে সেই ম্যাচ এনগেজিং হবে, এনার্জিং হবে এবং অবশ্যই এন্টারটেনিং হবে। বাট এইভাবে নন ফুটবলিং অ্যাসপেক্টের জন্য কোথাও ম্যাচটাকে কেউ মনে রাখুক সেটা হয়তো কোনো ফুটবল ফ্যানই চাইবে না। বাট what was it, কী ছিল ম্যাচটার মধ্যে? এটা Rahul Kumar Gupta, he will be remembered for ever, কারণ এইরকম একটা ভাইটাল ম্যাচ এবং তিনি হালকা করে পাঁচখানা লাল কার্ড দেখালেন। তিনটে লাল কার্ড মুম্বাই সিটি এফসির প্লেয়ারকে, দুটো লাল কার্ড মোহনবাগানের প্লেয়ারকে। বাট এইরকম কিন্তু ম্যাচটা হওয়ার কথা ছিল না। ফাইনালি মুম্বাই মোহনবাগানের যে আনবিটেন স্ট্রিকটা চলছিল সেটাকে বন্ধ করলো এবং একটা মিথ এখনও অবধি থেকে গেল যে মোহনবাগান আইএসএলে মুম্বাইকে কিন্তু হারাতে পারলো না। ওভারঅল ম্যাচ নিয়ে কথা বলবো, রেড কার্ডগুলো নিয়ে, প্রত্যেকটা রেড কার্ড নিয়ে কথা বলবো এবং ম্যাচটা ঠিক কীভাবে আমাদের সামনে এলো, কিভাবে আমরা ম্যাচটাকে মনে রাখবো নিশ্চিতভাবেই শেয়ার করার চেষ্টা করব। দেখো, ফার্স্ট অফ অল যদি প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি তাহলে আজকে দুটো টিমেরই যে প্লেয়িং ইলেভেন প্রিভিউর মধ্যে দিয়ে জানিয়েছিলাম সেটা পুরোপুরিভাবে মিলে গেছে যে এটাই তো দুটো টিমের বেস্ট ইলেভেন। মোটামুটি যে সমস্ত প্লেয়াররা অ্যাভেলেবেল রয়েছে সেই প্লেয়ারদেরকে ধরতে গেলে যে this is the best eleven, সেটা মোহনবাগানের ক্ষেত্রে যেটা বলেছিলাম সেটাই, মুম্বাইয়ের ক্ষেত্রে যেটা বলেছিলাম সেটাই, যে এই সেট অফ ইলেভেন প্লেয়ার্স তারাই কোথাও কিন্তু মেন প্লেয়ার মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসির নিরিখে। এবার সেটা স্টার্ট হয়, খেলা শুরু হতে থাকে। তেরো মিনিটে প্রথম নাটকটা শুরু হয় যখন Akash Mishra out of nowhere এই ধরনের একটা এয়ারি ফাউল করে। এয়ারি ফাউল পুরোপুরিভাবে কিন্তু মাটির ওপরে ফাউলটা ছিল না, উড়ে এসে পিঠে মারে এবং জাস্ট একটু যদি ডান দিক চেপে এই ফাউলটা হতো, দু হাজার চোদ্দো ওয়ার্ল্ড কাপের নেইমারের সেই ফাউলটা অনেকের হয়তো মনে পড়ে যেত। খুব ডেঞ্জারাস একটা ফাইনাল আউটকাম মনবীর সিংয়ের জন্য ওয়েট করে থাকতো, বাট সেটা হয়নি। লাকিলি মনবীর সিং বেঁচে গেছে, কিন্তু ম্যাচের জন্য আকাশ মিশ্রা বেঁচে থাকেনি, সঙ্গে সঙ্গে তাকে লাল কার্ড দেখিয়ে বার করে দেওয়া হয় and that was a genuine card. হয়তো অনেকে তখন আলোচনা শুরু করে যে কিছু হলেও একটা হার্শ ডিসিশন হয়ে গেল, হয়তো এটা হলুদ কার্ড হতে পারতো। বিশেষ করে যারা ইংলিশ কমেন্ট্রি ফলো করেছো তারা খুব ভালো করে জানো যে ওইখানে কিন্তু কোথাও আলোচনা চলছিল that was not a pure red card or direct red card, এটা ইয়েলো কার্ড দিয়ে কসাস করা যেত। বাট কোথাও যদি আমরা সেটা না দেখে শুধুমাত্র ট্যাকেলটা দেখি বা যেভাবে ফাউলটা করেছে সেটা দেখি, তাহলে কিন্তু জেনুইন রেড কার্ড ছিল। এরপর যেভাবে ম্যাচ এগিয়েছে দশ ভার্সেস এগারো, ঠিক সেইভাবেই হয়েছে। সঙ্গে সঙ্গে পিটার ক্র্যাটকি তিনি চেঞ্জ করেছেন, যে চেঞ্জটা ডিফেন্সিভ চেঞ্জ এবং ছাংতের মতো প্লেয়ারকে উঠতে দেখাটা কোয়াইট টিপিক্যাল থিং, যেটা আমরা গত সিজনে দেখিনি। সুপার ফর্মে ছিল, এইবারে কিন্তু কিছুটা হলেও তার ফর্মে ডাউন এসেছে। বাট ডিফেন্সিভ যে চেঞ্জটা পিটার ক্র্যাটকি করেছিল সেই চেঞ্জটা কিন্তু কিছুটা হলেও ওই সময় মুম্বাইকে ধরে রাখতে সক্ষম হয়। বাট চব্বিশ মিনিটের মাথায় যে রানটা লিস্টন কোলাসো স্টার্ট করেছিল সেটা কিন্তু ওই জোনটা থেকে, যে জোনটা একটু হলেও উইক ছিল বা যেই জোনটা একটু হলেও সাজিয়ে নেওয়ার জায়গাতে ছিল, এবং সেখান থেকে কামিংসের একটা বিউটিফুল ফিনিশ। এবং মোহনবাগান যখন এখানে এক শূন্য লিড নিল, সবাই হয়তো ভাবতে শুরু করলো যে চলো টেন ভার্সেস ইলেভেন কোথাও ম্যাচটা জমবে, এবং যে কোথাও ফোর্স অ্যাটাকটা আমরা মোহনবাগানের থেকে এক্সপেক্ট করছিলাম যে উল্টো দিকে মুম্বাই সিটি এফসি তারা একটু ডিফেন্সিভ হবে, খুব স্বাভাবিক ব্যাপার, একটা ডিফেন্ডার উঠে গেছে, একটা প্লেয়ার ফরওয়ার্ডে চেঞ্জ হয়েছে, তো স্বাভাবিকভাবেই ডিফেন্সিভ হওয়ার কিন্তু কাজ মুম্বাই সিটির থেকে সবাই এক্সপেক্ট করছিল এবং সবাই এক্সপেক্ট করছিল যে চলো মোহনবাগান এখানে হয়তো তেড়ে ফুঁড়ে একটু অ্যাটাক করবে এবং মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে সেকেন্ড গোলটা তুলে নেওয়ার জন্য যা কিছু করার সব কিছু কিন্তু করবে। বাট না, হলো না, হলো না। তার একটাই কারণ যে কোথাও সেখানে কিন্তু আমি জানি না টিমের স্ট্র্যাটেজি হতে পারে বা প্লেয়ারদের কোথাও নিজেদের মধ্যে চিন্তাভাবনা হতে পারে, খেলাটা একটু স্লো ডাউন হতে শুরু করলো। উল্টো দিকে যখন মুম্বাই উঠে এসে বারবার শটস নিচ্ছিল তখন মোহনবাগানকে কোথাও দেখা গেলো যে শুধুমাত্র মাঝ মাঠের মধ্যে খেলাটাকে সীমাবদ্ধ রাখতে, যেখানে ফরওয়ার্ডে বল কিন্তু প্রচুর পরিমাণে কম গেছিলো বা সেইভাবে যায়নি বললেই হবে। কারণ ফার্স্ট হাফে যখন স্ট্যাটস আমরা দেখলাম যে মোহনবাগান জাস্ট দুটো শট নিয়েছে, যার একটাই কিন্তু অন টার্গেট ছিল। তো এটা কখনোই যে টিম নিউমেরিক্যাল সুপ্রিমেসিতে এগিয়ে রয়েছে তাদের থেকে এক্সপেক্ট করা যায় না। উল্টো দিকে মুম্বাই কিন্তু কন্টিনিউয়াসলি যাচ্ছিল। ভেবে দেখো ভ্যান নিয়ে সে কিন্তু একাই তিনটে শট নিয়েছিল, একটা অনেকটা উপরে যায়, তারপর কিছুটা নিচে, তারপর একটা কিন্তু ডিফ্লেক্ট হয়ে বেরিয়ে যায়। এবং তারপরে যে রান থেকে কোথাও ওরা গোলটা তুললো, আমি বলবো যে একটা বিউটিফুল টিম গেমের গোল আমরা দেখতে পেয়েছি, যে জায়গা থেকে হরে প্যারাডাইস বিপিনকে সাজিয়ে দিয়েছে। অ্যান্ড ব্লন্ডে হেয়ারের বিপিন সিং ভাই মোহনবাগানের এগেনস্টে ট্রুলি ডেঞ্জারাস। অনেকের হয়তো সেই দু হাজার একুশের ফাইনালটা মনে পড়তে পারে, but he is a truly truly talented winger. এবং যেভাবে বিপিন ওই জায়গা থেকে জাস্ট একবার মাথা তুলে দেখে নিল যে বক্সে কে আসছে, ক্রস বাড়ালো এবং গ্রেগ স্টুয়ার্ট তাকে হয়তো ওই জায়গাতে সিল্ড করাটা শুভাশিস বোসের সম্ভব ছিল না। এবং ওই জায়গা থেকে এক এক হওয়া এবং কোথাও মনে হলো যে ম্যাচ অন। সেকেন্ড হাফে আমরা আরও ক্রিয়েটিভ ফুটবল দেখব, আরও কোথাও বিউটিফুল ফুটবল দেখব, দুজন কোচের ট্যাকটিক্যাল মাস্টারপিস দেখব, দুটো টিমের প্লেয়ারদের কোথাও আর্জেন্সি দেখব। কারণ ফার্স্ট হাফে দুদিকে দুজন স্কটিশ প্লেয়ার তারা কিন্তু টিমকে ঠিকঠাক জায়গাতে গিয়ে পৌঁছে দিয়েছে। বাট সেকেন্ড হাফ ভাই seriously what was that, what was that? চারটে রেড কার্ড একটা হাফে, তিনটে খেলা চলাকালীন, একটা খেলা শেষ হয়ে যাওয়ার পর, এবং সেকেন্ড হাফে লিটারেলি ফুটবল হলো না। যে গোলটা হয়েছে সেই গোলটা হয়তো বিপিন একটা দারুণ শট নিয়েছিল, ডিফ্লেক্টেড হয়ে গোলে ঢোকে, বিশাল গাইতের খুব একটা কিছু করার ছিল না। বাট বাকি সময়টা রেফারি ব্যস্ত থাকলো হলুদ কার্ড দেখাতে, লাল কার্ড দেখাতে, ঝগড়া করতে, ঝামেলা করতে, আর্গু করতে। আশিস রায়ের রেড কার্ডটা আমার কাছে কিছুটা হলেও কন্ট্রোভার্সিয়াল, কারণ ওই ফাউল খুব খুব কমন ফাউল, ওখানে ইয়েলো কার্ড দেওয়া যেত, ওকে কসাস করা যেত, বাট ওটা রেড কার্ড হয়, কিছুটা হলেও হার্স লেগেছে। বাট লিস্টন কোলাসো, যেটার কোনো যুক্তি ছিল না, কোনো রকম যুক্তি ছিল না, কারণ ওখানে ভাই তোমার ক্যাপ্টেন ইয়েলো কার্ড দেখেছে, কথা বলছে, সেই জায়গাতে গিয়ে যাওয়া এবং বারবার করে যারা কমেন্ট্রি ফলো করছো তারা দেখেছো যে অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু বারবার কমেন্ট্রির মাধ্যমে উঠে আসছিল যে সামথিং he has spoken, কিছু একটা এমন ওয়ার্ড বা কিছু হয়তো কথা এমন ইউজ করেছে যেটা কখনোই খেলার মাঠে ইউজ করা যায় না এবং রেফারি কিন্তু কার্ড দেয়, যেটা আমি বলবো লিস্টনের জন্য কখনোই ঠিকঠাক ছিল না, দরকার ছিল না ওখানে যাওয়ার। এবং শেষ মুহূর্তে যখন গ্রেগ স্টুয়ার্টও সেকেন্ড ইয়েলোর দেখলো, রেড কার্ড দেখলো, Little hurts. তো আমার কাছে কোথাও আশিস রায়ের লাল কার্ডটা এবং পরে গ্রেগ স্টুয়ার্টের লাল কার্ডটা আমার মনে হয় না খুব একটা জেনুইন ডিসিশন ছিল। এবং আমি যদি এবার ফুটবলিং এসপেক্টে আছি যে অ্যাকচুয়ালি আমরা ম্যাচটা থেকে কী পেলাম, মোহনবাগান কোথায় ম্যাচটা লুজ করলো, তাহলে ফার্স্ট অফ অল যেটা মেন ব্যাপার যে মাঝ মাঠে যে আর্জেন্সিটা, মাঝ মাঠে যে ব্লকিংয়ের ব্যাপারটা, সেটা আজকে প্রচণ্ড পরিমাণে মিসিং হয়েছিল, যেটা উল্টো দিকে আপুইয়া কন্টিনিউয়াসলি করছিল, বক্সের মধ্যে বক্সের বাইরে অ্যাটাকিং জোনে উঠে এসে বারবার করে অ্যাটাকগুলোকেই ব্লক করছিল। সেটা কোথাও কিন্তু আমরা দীপক টাংরির থেকে তো পাইনি, না পাওয়াটা খুবই স্বাভাবিক, কারণ ওর কাজটা থেকে ডিস্ট্রাকটিভ যে ফুটবল খেলা সেটা সেটা আজকে খুব একটা ওকে করতে হয়নি। বাট থাপা মাঝ মাঠে যে প্রপার ব্লকিংটা আমরা সিরিয়াসলি মিস করছিলাম। তো কোথাও আমি যেটা ফিল করছিলাম যে একটা সময়ের পর Juan Ferrando seriously out of স্ট্র্যাটেজিতে তিনি ভুগছিলেন। হতে পারে দুটো প্লেয়ার লাল কার্ড দেখে বেরিয়ে গেছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে একটা কোচের মাথা ঠিক থাকা খুব স্বাভাবিক, মানে সেই জায়গাতে থাকার কথাই না যে আমি আমি এখানে কী ভাববো। বাট বাট স্টিল স্টিল যে আর্জেন্সিটা কোথাও মুম্বাই সিটি এফসি দেখাচ্ছিল ওয়ান ম্যান ডাউন হয়ে যাওয়ার পরে, সেই আর্জেন্সি কিন্তু আমরা মোহনবাগানের ক্ষেত্রে কম দেখেছি। বাট হ্যাঁ, এখানে কোথাও রেফারির একটা বিরাট বড় ভূমিকা রয়েছে আজকের এই ম্যাচটাকে নষ্ট করার জন্য, বা মোহনবাগানে যে রিদিমটা থাকতো সেকেন্ড হাফে সেটাকে পুরো ঘেঁটে দেওয়ার জন্য, এবং প্লেয়াররা তারাও হয়তো কিছুটা দায়ী থাকবে। বিশেষ করে আমি লিস্টন কোলাসোর কথা বলবো, ওই জায়গাতে ভাইটাল মোমেন্টে মাথা গরমের কোনো প্রয়োজন ছিল না, কারণ লিস্টনের ওপর বেস করে কিন্তু পুরো অ্যাটাকটা বারবার করে বিল্ড আপ হচ্ছিল। মনবীর অ্যান্ড লিস্টন প্রচুর অ্যাটাক বিল্ড আপ করেছে। ওই জায়গা থেকে আমি বলবো লিস্টন কোলাসোর বেরিয়ে যাওয়াটা কোথাও মোহনবাগানকে ম্যাচটা থেকে ছিটকে দেয়। এবার এখান থেকে না একজন ভদ্রলোক খুব খুশি হয়েছে, না তার প্রাক্তন টিমের পুরনো তিনজন ছাত্র সেম ম্যাচে লাল কার্ড দেখার জন্য, না প্রথম তিনটে লাল কার্ড দেখার জন্য, যেখানে হায়দ্রাবাদ তো পোস্ট করে দিল আশিস রায় আর আকাশ মিশ্রা সেই সেলিব্রেশনটা। But the main thing is next ম্যাচটা মোহনবাগানের রয়েছে গোয়ার বিরুদ্ধে, এবং মানুয়েল মার্কোস রোকা তিনি দেখবেন যে তার দুজন খুব স্ট্রং মানে অপোনেন্ট এক্স স্টুডেন্ট তারা এই ম্যাচটাতে থাকছে না, একদিকে আশিস রায় অপরদিকে লিস্টন কোলাসো, এই দুজনকে কিন্তু ফেরান্দো মিস করবে। এবং আপাতত মোহনবাগানের যা সিচুয়েশন রয়েছে সেখানে এই দুটো প্লেয়ার না থাকা মানে গোয়ার বিরুদ্ধে কিন্তু অনেকটা পিছিয়ে থাকবে। এবং আজকে যেভাবে কাণ্ড ঘটলো মাঠের মধ্যে, মাঠের খেলা শেষ হয়ে যাওয়ার পর ওই ধরনের ইনসিডেন্ট যখন দুটো বড় টিম এভাবে ঝামেলা করে, it's not fair, seriously it's not fair. মাঠের মধ্যে অনেক ঘটনা হতে পারে, অনেক কিছু হতে পারে, বাট তারপর এইভাবে যদি দুটো টিমের এত বড় বড় প্লেয়াররা ঝামেলার মধ্যে জড়ায়, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম বিক্রম প্রতাপ থেকে শুরু করে রাহুল ভেক ওই দিক থেকে আসছে, এই দিক থেকে মোহনবাগানে পেত্রাতস, ব্রেন্ডন হামিল প্রত্যেক বা হেক্টর ইউজতে ঝামেলা চলছে। সিনিয়র প্লেয়ার, ভালো প্লেয়ার, বড় প্লেয়ার, তারা যদি নিজেদের মধ্যে এই ধরনের ঝামেলা করে, আমার মনে হয় সেই বার্তাটা ঠিকঠাক যায় না পুরোপুরি যে আমাদের ফুটবল সিস্টেম রয়েছে সেখানে কোথাও এইটা রেফারির কড়া হাতে হ্যান্ডেল করা দরকার ছিল গোটা ম্যাচটাকে, সেখানে তিনি এতটা লুজ খেলিয়েছেন, এত বাজেভাবে তিনি ম্যাচটাকে কন্ট্রোল করেছেন যে এটা হওয়ারই ছিল। এই ঝামেলাটা শেষকালে, এই মারামারি ধাক্কাধাক্কি নোংরামিটা হওয়ার কথা ছিল এবং শেষকালে তিনি আবারও বিক্রম প্রতাপকে কিন্তু ম্যাচ শেষে একটা লাল কার্ড দেখিয়ে দিলেন। তো এই ধরনের দুটো টিম যারা টাইটেল কন্টেন্ডার হিসেবে মাঠে নামছে, তাদের ম্যাচে যদি পাঁচটা লাল কার্ড হয়, সাত আটটা যদি হলুদ কার্ড হয়, that's not a good brand of Indian football. তো তোমাদের ম্যাচটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যদি কিছু মিস করে গিয়ে থাকি তাহলে অবশ্যই ধরিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel and ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও। Thank you, good bye and good night.